একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকে কাজ শুরু করেছেন প্রশাসকরা। কর্মকর্তাদের সঙ্গে ব্যাংকের বিভিন্ন বিষয় নিয়ে এরই মধ্যে কয়েকটি বৈঠকও করেছেন তারা। এতে আমানতকারী ও কর্মকর্তাদের মধ্যে স্বস্তি ফিরছে। টাকা পাওয়ার ব্যাপারে আশাবাদীও হচ্ছেন অনেকে। তবে এখনও চাহিদা অনুযায়ী টাকা পাচ্ছেন না গ্রাহকরা।
একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার কথা বুধবার জানায় কেন্দ্রীয় ব্যাংক। বৃহস্পতিবারই অফিস শুরু করেন প্রশাসকরা। তাদের কাজের প্রথম দিনে তেমন চাপ ছিল না গ্রাহকের। কিছু গ্রাহক টাকা তুলতে এলেও চাহিদা অনুযায়ী পাননি।
আমাদের যে পরিমাণ চাহিদা হয়তো সেই পরিমাণ পাচ্ছি না, তবে তারা চেষ্টা করছে আমাদেরকে দেওয়ার।
এন থেকে কয়েক ব্যাগে 50 50 করে উঠেছি, পরে 20 উঠাইছি, 10 উঠাইছি, এখন 5 উঠানোর পরে আর 5ও দেয় না।
তবে প্রশাসক নিয়োগের ফলে অবস্থার পরিবর্তন হবে বলে আশা করছেন কর্মকর্তারা। বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্তে তারল্য সংকট ধীরে ধীরে কাটবে।
আমি দেখছি যে অন্য দিনের মতোই আমার এখানে ওই রকম প্রেশার। অনেকে আমাকে ফোন দিচ্ছে যে আপনাদের তো প্রশাসক নিয়োগ হলো। এখন আমি বললাম যে এটা তো আপনাদের জন্য সুখবর, আমাদের জন্য সুখবর।
এদিকে প্রশাসকরা ব্যাংকগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একাধিক বৈঠক করেছেন। বাংলাদেশ ব্যাংক বলছে, গ্রাহকরা ধাপে ধাপে সব টাকাই ফেরত পাবেন, তবে উদ্যোক্তা পরিচালকদের ক্ষেত্রে এমনটি হবে না।
আমরা শুধু জনগণকে বলতে চাই, আপনারা নবগঠিত ব্যাংকের উপর সম্পূর্ণ আস্থা রাখেন। নতুন যে ম্যানেজমেন্ট, অস্থায়ী ম্যানেজমেন্ট সৃষ্টি হলো, তাদের উপরও আস্থা রাখেন। তাদের কাছে আপনাদের অর্থ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে।
নতুন প্রশাসকের প্রতি আস্থা রাখতে গ্রাহকদের অনুরোধ করেছে Bangladesh bank. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.